দিন শেষে আমি একজন নারী, আমি একজন মা। তার চেয়েও বড় কথা, রাত যত গভীর হয় আমার মন আরও তত যেন প্রশান্ত হয়ে ওঠে। আরও খুব গভীরতায় আমার মন কাউকে খোঁজে, কিন্তু দিন শেষে আমি কাউকে পাই না। আমার সৎ ছেলে সুজন, ও আমার জীবন একেবারে পাল্টে দিয়েছে। সুজন আমাকে যেইভাবে নিজের নিজের করে নিয়ে, ও আমাকে যেইভাবে আদর্শ হক ভালোবাসা দিয়ে আমার জীবনটাকে সুখময় করে দিয়েছে, তাতে আমি খুব খুশি। এখন এইরকম একজন মানুষ আমি আমার লাইফে পাব, এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আজকে আমি অনেক বেশি খুশি, অনেক বেশি সুখী। প্রত্যেকটা মেয়ের লাইফেই এমন একটা পুরুষ মানুষ আমরা চাই যে আমাদেরকে প্রচুর ভালোবাসবে, গিফট দেবে, উপহার দেবে, কিন্তু পাশাপাশি আমাদেরকে যে একটা সার্ভিস দিতে হয়, এই সার্ভিসটাও আমাদেরকে দিতে হবে। আদারওয়াইজ আপনার যত যত টাকা পয়সা থাকুক না কেন, আপনি যদি আপনার ওয়াইফকে, আপনার স্ত্রীকে যদি আপনি রাতের বেলা সে সুখটা না দিতে পারেন, আপনার স্ত্রী কিন্তু কখনোই সুখী হবে না, সে কিন্তু কখনোই তার মন ভরবে না। তো বন্ধুরা, আমি যাকে বিয়ে করেছিলাম রবিন, আমার স্বামী, সে আমাকে স্যাটিসফাইড না করতে পারলেও তার ঘরেরই সন্তান সুজন, সে কিন্তু আমাকে একেবারে পুরোপুরি স্যাটিসফাইড করেছে। তো বন্ধুরা, সুজনের সঙ্গে আমার আসলে কি সম্পর্ক, কিভাবে আমরা এতটা ঘনিষ্ঠ হলাম, এই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওটা দেখলে তোমরা খুব বেশি মজা পাবে। আর আমি তোমাদেরকে মজা দিতে চলে আসলাম, তাহলে শুরু করি। বন্ধুরা, আমার নাম হচ্ছে শিলা। আমার বয়স বর্তমানে ত্রিশ বছর। হ্যাঁ, আমাকে দেখে অনেকেই বুঝতে পারে না যে আমার এত বয়স হয়ে গেছে। অনেকেই আমাকে বলে, আপু কি বলেন আপনি এটা, আপনার এত বয়স? কিন্তু আপনাকে সামনাসামনি দেখলে তো একেবারে বিশ্বাস করাই যায় না যে আপনার এত বয়স। হ্যাঁ ভাই, আমি সত্যিই বলছি, বিশ্বাস না করলেও আপনাদেরকে যে বিশ্বাস করতেই হবে। যাই হোক বন্ধুরা, আমার যখন ঠিক পঁচিশ বছর বয়স, ঠিক সেই সময় আমার মা বাবা আমাকে বিয়ে দিবে বলে তারা সিদ্ধান্ত নেয়। আমাদের পরিবারটা ছিল একটা অভাবী পরিবার। আমার মা বাবা তারা আসলে গৃহস্থ, আমরা একটা মফস্বল একটা গ্রামের একটা মানুষ, দিন আনি দিন খাই যাকে বলা চলে। আমাদের সংসারটা খুব বিলাসিতা না, একেবারে নিম্ন মধ্যবিত্ত একটা ফ্যামিলি। কিন্তু বন্ধুরা, আমার মা বাবা আমার ছোটবেলা থেকেই আমার সব স্বপ্ন তারা পূরণ করেছে। আমি বড় হয়েছি আর আমার পরিবারটা ছিল আসলে খুব সচেতন একটা পরিবার। কোনো পুরুষের কোনো স্পর্শ আমি কখনো পাই নাই। প্রত্যেকটা মেয়ের লাইফে দেখবেন বাবু সোনা জাদু থাকে, কেউ প্রেমে প্রেমের অফার করে, কিন্তু আমার লাইফে এমন কেউ ছিল না যে আমাকে প্রেম নিবেদন করবে, প্রেমের শুভেচ্ছা বার্তা দিবে, এরকম কোনো মানুষ আমি আমার লাইফে পাইনি।
তা আমার খুব ইচ্ছা ছিল। যাই হোক, আমার বাবা আমার জন্য একটা বিয়ে ঠিক করল যখন আমার তেইশ বছর বয়স। আর এত বছর বয়স হয়ে গেছে, আমার নিজেরও একা একা থাকতে খুব একটা বেশি ভালো লাগতো না। কারণ একটা সময় থাকে মানুষ একা থাকতে ভালোবাসে, আবার কিছু সময় আছে যখন মানুষ একা থাকতে পারে না। আমার আসলে যত রাত গভীর হতো আমার তত তত দুশ্চিন্তা হতো। মনে হচ্ছে আমি কারো সঙ্গে শুয়ে আছি, কেউ আমাকে আদর করতেছে, কেউ আমাকে তার নিজের করে নিচ্ছে, কিন্তু দিন শেষে এ সব কিছুই ছিল আমার কল্পনা। সবাই আসলে আমাকে দূর থেকে দেখত, দূর থেকে ভালোবাসত, কিন্তু সত্যিকারের কেউ না। যাই হোক, আমার বাবা যেই বিয়ের পাত্রটা ঠিক করলো আমার জন্য, তার নাম ছিল রবিন। তবে তাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছুই আছে। হ্যাঁ, তারপর হচ্ছে জমি জমাও আছে অনেক, এবং তাদের বেশ কয়েকটা স্বর্ণের দোকানও আছে। তো রবিন মূলত একজন স্বর্ণকার। হ্যাঁ, কিন্তু তার একটা ছেলে আছে, আর
ছেলের বয়স হয়েছে প্রায় দশ বছর। সে অনেক আগে একটা বিয়ে করেছিল। তার স্ত্রী আসলে একটা রোগ ছিল, বড় একটা রোগ, এমন একটা রোগ, এই রোগটা হলে মানুষ আসলে বেঁচে থাকে না। যাই হোক, সে ওই রোগে আক্রান্ত হয়ে চলে গিয়েছিল। এরপর ওই ভদ্রলোক আর কখনো বিয়ে শাদী করেন নাই। কিন্তু এই ভদ্রলোকের অনেক টাকা পয়সা ছিল, তিনি স্বর্ণকারের ব্যবসা করত, তো তার বাড়ি গাড়ি সবকিছুই ছিল। কিন্তু তার একটা ছেলে আছে। আসলে তিনি অনেক জায়গায় নাকি মেয়ে দেখেছেন, পাত্রী দেখেছেন, কিন্তু তার ভালো কোনো জায়গায় পাত্রী পছন্দ হচ্ছিল না। তিনি চাইছিলেন এমন একটা পাত্রী যে পাত্রী গরিব হবে, হ্যাঁ, এবং তার যে ছেলে সুজন, তাকে যেন তার নিজের ছেলে মনে করে মানুষ করে। কিন্তু আজকালকার মেয়েরা তো নিজের সন্তানকে যেই জায়গায় সন্তান মনে করে না, সেই জায়গায় অন্যের সন্তানকে সন্তান কিভাবে মনে করবে, লালন পালন করবে। তাছাড়া এই লোকের বয়স হয়ে গিয়েছিল অনেক বেশি, তো অনেক জায়গা থেকে আসলে পাত্রী তিনি পাচ্ছিলেন না। কিন্তু আমরা যেহেতু একটু অসহায় ছিলাম, গরিব ছিলাম, আমার বাবা এক বন্ধুর মাধ্যমে এই বিয়েটা ঠিক করেন। আমি বাবাকে বলেছিলাম শুধু একটা কথা, যে বাবা, তোমরা যার সঙ্গে আমাকে বিয়ে দিবে আমি তাকেই বিয়ে করব, আমার কোনো দ্বিমত নেই। কেননা আমি তো জানি জানি আমাদের পরিবারের কি অবস্থা। আমি আর তাছাড়া আমি এমনিতে কোনো ছেলেকে পছন্দ করতাম না, যাকে আমার বাবা মার সঙ্গে বিয়ে ঠিক করবে আমি তাকেই বিয়ে করব। এটা ছিল আমার একটা ডিসিশন বা আমার একটা ফাইনাল কথা। তো আমার বাবা মা আমার এমন কথায় তারাও আমাকে নিয়ে তখন বেশ উদ্ভাসিত ছিল, তখন তারা বেশ খুশি ছিল যে আমি তাদের এই কথায় এতটা মানে আনন্দ পাবে তারা। যাই হোক, আমার বিয়ে তো হয়ে গেল, কিন্তু বন্ধুরা আট দশটা মেয়েদের মতো আমার জীবন তেমন সুখ আসলো না। আমি জানতে পারলাম বিয়ের পরে আমার স্বামী, সে আমাকে বলেছে, রবিন, যে শিলা দেখো, আমি চাইছিলাম যে আমি কখনো বিয়ে করব না, কিন্তু আমার ছেলে সজল, ওর মাত্র দশ বছর, আসলে ওর একটা মা চাই, ওকে স্কুলে নিয়ে আসা যাওয়া করার জন্য। আসলে আমি বাবা তো তাছাড়া আমার কয়েকটা বিজনেস আছে, আমি ওকে একদমই সময় দিতে পারি না, এই জন্য আমি তোমাকে বিয়ে করেছি শিলা। তুমি আজকে থেকে আমার ছেলেকে তোমার নিজের ছেলে মনে করবে, তুমি এই বাড়ির বউ, কখনই তুমি মনে করবে না এটা অন্যের ছেলে।
এটা তোমার নিজের সন্তান। সে প্রথমে আমাকে এই দায়িত্বটা দিল। কিন্তু বন্ধুরা, আমার স্বামী ছিল একটু কি বলবো শারীরিকভাবে দুর্বল। তার প্রথম স্ত্রী মরে যাওয়ার পর সে আসলে মানসিক দিক থেকে অনেকটা ভেঙে পড়েছেন, কারণ সে মৃত্যুটা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেন নাই। সে আমার সঙ্গে ওইভাবে সম্পর্ক করতে পারেন নাই। আর এমন অবস্থা দেখে আমি রীতিমতো একটু অবাকই হয়েছিলাম যে আমার বাবা মা এটা আমার সঙ্গে কি করল। এমন একটা পুরুষের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে যেই পুরুষের কোনো শারীরিক ক্ষমতা নেই, যেই পুরুষের কোনো শারীরিক অক্ষমতা নেই, যে আমাকে একটু সুখ দিবে, আমাকে একটু আনন্দ দিবে। কিন্তু সে আমাকে নিয়ে ঘুরে বেড়াতো বিভিন্ন বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন পার্কে, বিভিন্ন রিসর্ট, পাহাড়, সমুদ্র সব কিছু দেখতে যেত। কিন্তু সে আমাকে কখনোই স্থির যে একটা অধিকার, একটা ভালোবাসা, একটা শারীরিক চাহিদা, আমার স্বামী ওটা আমাকে কখনোই পূরণ করতে পারে নাই। আর আমাদের সন্তান সুজন, ও আমাদের সঙ্গেই থাকত। একটা ছেলে দশ বছর, সে নিশ্চয়ই সব কিছু বোঝে। তার বাবার সঙ্গে আমি কি করতে চাইতাম, কিসের জন্য আমি অপেক্ষা করতাম, সব সুজন সব কিছুই বুঝত। কিন্তু ওর বাবার এমন কর্মকাণ্ড দেখে সুজন নিজে অনেক সময় আসলে আমাকে বুঝিয়ে দিত, মা, আমি বড় হয়ে তোমাকে অনেক ভালোবাসব। আমি প্রায়শই ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়তাম। বিশ্বাস করেন, আমার চোখ পানি দেখে আমার চোখ দিয়ে এত পানি বের হতো যেটার বলার ভাষা ছিল না। আমি আমার জীবনের দুঃখগুলো, আমার জীবনের যে একটা কষ্টগুলো, এই দুঃখগুলো, এই কষ্টগুলো আমি কার কাছে বলবো? কার কাছে আমি সমস্যার সমাধান আমি চাইব? আমি দিন শেষে কোনো কিছু বুঝতে পারছিলাম না। আসলে আমি একটা সময় মেনে নিয়েছিলাম যে ওই যে উপরে একজন বসে আছেন, উনি হয়তো আমার ভাগ্যে এই রকম খারাপ কোনো কিছুই তিনি রেখেছিলেন। আমি সব কিছুই মেনে নিয়েছিলাম। আমি সব কিছুই মেনে নিলাম যে উনি হয়তো আমাকে এরকম খারাপ দেখতেই চেয়েছিলেন, এরকম খারাপ দেখতেই চেয়েছিলেন।
আসলে যে জায়গায় মেয়েদের বিয়ে হয় ষোলো বছর, আঠারো বছর, বিশ বছরে, সেই জায়গায় আমার বিয়ে হলো পঁচিশ বছরে, তাও বিয়ে হলো একটা বিবাহিত পুরুষের সঙ্গে। তাও ভালো, সে যদি আমাকে শারীরিক সুখ দিত, সে আমাকে তার নিজের করে নিত। কিন্তু সে তো আমাকে শারীরিক কোনো সুখই দিতে পারে না, সে তো আমাকে নিজেরই করে নিতে পারে না। আমি আমার এই দুঃখের কথা, আমার এই কষ্টের কথা আমি কার কাছে বলবো? নিজের মনের এই হাজার দুঃখ, হাজারটা কষ্ট নিজেই বুকের ভেতরে চাপা দিলাম। আর ওর বাবা রবিন, ও একটা আলাদা রুমের ঘুমাতো, উনি একাকিত্বই থাকত সবসময়। ওনার আগের স্ত্রীকে উনি প্রচুর মিস করত। আমি দিনের পর দিন সুজনকে জড়িয়ে আমি ঘুমিয়ে পড়তাম। এভাবে দেখতে দেখতে বন্ধুরা প্রায় আটটা বছর কেটে গেল। আমার বয়স এখন প্রায় তেত্রিশ বছর। এদিকে সুজনের বয়স হয়ে গেছে প্রায় আঠারো বছর। ওই স্কুল শেষ করে এখন প্রায় কলেজে পড়াশোনা করছে। সজল এখন বেশ বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আঠারো বছরের একটা ছেলে আসলে আগে স্কুলে পড়াশোনা করত, এখন পড়াশোনা করছে হচ্ছে কলেজে। দেখতে দেখতে আসলে সময়টা কখন যে আটটা বছর পার হয়ে গেল, কখন কি হলো আসলে কোনো কিছু বুঝতে পারেনি। সুজন এখন আগের চেয়ে অনেক পরিপক্ক হয়েছে, অনেক বড় হয়ে গেছে। তাছাড়া বন্ধুরা, সুজন আমার ছেলে না হলেও ও আমার সমস্ত কাজকর্ম করে আমাকে খুব হেল্প করে, প্রচুর হেল্প করে।
যেমন আমি রান্নাবান্না করলে আমাকে আমাকে টুকটাক মোটামুটি ভালোই হেল্প করে। আলু কাটা, সবজি কাটা, মাছ কাটা থেকে শুরু করে ও আমার কাছ থেকে সব কিছু শিখে ফেলেছে এবং খুব ভালো রান্নাও করতে পারে। মাঝে মধ্যে ও আমাকে রান্না করেও খাওয়ায়। তাছাড়া আমাদের মা ছেলের ভেতরে বেশ ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং কাজ করে। ও আমাকে যতটা বোঝে আমি ওকে তার চেয়ে বেশিও বুঝি। দুইজনের ভেতরে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো। একদিন সুজন আমাকে বলছে, মা, তুমি যাকে বিয়ে করেছ আমার বাবা বাবা তো তোমাকে কখনোই সুখ দিতে পারে নাই, তারপরেও তুমি বাবার সংসার করেই যাচ্ছ। মা, আমি এরকম অনেক দেখেছি আমার বন্ধুদের মায়েদেরকে, তারা আসলে এরকম সংসার অন্য কেন হলে তোমার মতো কিন্তু করতো না। সুজনের মুখে এরকম কথা শুনে আমি তো রীতিমতো একটু চমকেই গিয়েছিলাম। আমি তখন সুজনকে বললাম, তুমি তো তাহলে খুব বড় হয়ে গেছো, হ্যাঁ? আজকাল কার সঙ্গে কে সংসার করতেছে, কার সঙ্গে কে সংসার করছে না, মানুষের ঘরের হাড়ির খবরও দেখা যায় রাখছ। সজল তখন আমাকে বলছে, মা, তুমি যখন এই বাড়িতে বিয়ে হয়ে এসেছিলে আমি তো তোমাকে সেই সময় ধরেই চিনি। তুমি খুব কান্নাকাটি করতে, চোখের পানি ফেলতে, আমি সবকিছু দেখেও না দেখার ভান করে থাকতাম। আমার বাবা তোমাকে বিয়ে করে আসলে বিলাসী জীবনযাপন দিয়েছে, তোমার আর কাপড় চোপড়ও থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু বাবা কখনো স্ত্রীর দায়িত্ব পালন করে নাই। আমি তখন ওর মুখ থেকে এমন কথা শুনে বললাম, মানে তুমি কি বলতে চাচ্ছ সুজন? সুজন তখন বলছে, মা, আমি যেটা বলছি এটা একদম সত্যি কথা। বাবা তোমাকে কখনো স্ত্রীর অধিকার দেয়নি, তোমাকে সে কখনই সুখ দেয় নাই, তারপরেও তুমি দিনের পর দিন কেন আমাদের বাড়িতে আছো মা? তুমি সত্যি করে বলবে এটা? তখন আমি সুজনকে বললাম, আমি যদি চলে যেতাম এই বাড়ি ছেড়ে তাহলে তোমার কি হতো? হ্যাঁ, তুমি তো ছোট্ট মানুষ, তোমার বাবা না হয় একটা ভুল করেছে, তাই বলে আমি কি আমার নিজের শারীরিক সুখের জন্য তোমাকে ফেলে চলে যেতাম? সুজন আমার মুখে এমন কথা শুনে সে আমাকে বলল, মা, আমি জানি তুমি খুব ভালো মানুষ, তুমি সবসময় আমাকে নিয়ে ভাবো। তুমি যবে থেকে এই বাড়িতে বিয়ে হয়ে বউ হয়ে এসেছিলে ঠিক তখন থেকে তুমি আমাকে তোমার বুকে জড়িয়ে ধরেছ। আজকে আমি এত বড় হয়েছি, তুমি যে আমাকে কতটা ভালোবাসো আমি জানি মা। তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম, যদি তুমি রাগ না করো। আমি সুজনকে বললাম, বলো, এতে আবার রাগ করার কি আছে, আর আমার পারমিশনের কি দরকার আছে? সচল তখন আমাকে বলল, মা, তোমার যদি কোনো সমস্যা না থাকে আমি কি আমার বাবার জায়গায় তোমাকে এখন একটু সুখ দিতে পারি মা? তোমার জীবনটা খুব কষ্টে কেটেছে আমি জানি, তাছাড়া তুমি চাইলেই কিন্তু অন্য কোনো পুরুষের বিছানায় যেতে পারতে, কিন্তু তুমি তুমি ধৈর্য ধরেছ, তুমি ধৈর্যের প্রমাণ দিয়েছ। আজকে আমি খুব বড় হয়ে গেছি, আমি কিন্তু আমার বাবার দায়িত্বটা এখন খুব ভালো করে নিতে পারবো।
বাবা তো তোমার দিকে ফিরেও তাকায় না, আর বাবার একটু শারীরিক সমস্যা আছে, তুমি যদি চাও। আমি সজলের মুখে এমন কথা শুনে কি বলবো? ওকে তো আমি আমার নিজের সন্তানের মতোই মানুষ করেছি, কিন্তু ও আসলে আমাদের কাছে থেকে থেকে আর আমার চোখের পানি দেখে দেখে ও নিজে থেকে একটু ইমোশনাল হয়ে পড়েছে। আমি তখন সজলকে বললাম, বাবা এমনটা বলতে পারে না, দেখো, আমার বাবা আমাকে বিয়ে করেছে, আমি তার স্ত্রী, আর তাছাড়া তুমি আমাকে স্বামী সুখ দিবে মানে কি? এটা কখনো হয় না। সুজন আমার কথা শুনে ও আমার চোখের পানি মুছে দিল, দিয়ে ও আমার গালে একটা চুমু দিল, দিয়ে আমার চুলগুলো ও হাত দিয়ে নেড়ে দিচ্ছিল। ঠিক সময় আমাকে বলল, এখন থেকে আমি বাবার দায়িত্বটা নিতে যাচ্ছি, আজকে থেকে আমি তোমার নতুন স্বামী, আর তুমি আমার জান পাখি, আমার প্রাণ পাখি। শোনো, আমার বাবা দীর্ঘ আট বছর তোমাকে যেই সুখ দেয়নি, আজকে থেকে সেই সুখটা আমি তোমাকে দেব। বন্ধুরা বন্ধুরা এই যে সুজন দীর্ঘ আট বছর ও আমার কাছে একই বিছানাতে আমরা ঘুমাচ্ছি, আজকেও এত বড় হয়ে গেছে, এখনও কিন্তু সুজন আমার কাছেই আমার রুমে ঘুমায়। আমি সুজনের মুখে এমন কথা শুনে রীতিমতো আমি একটু অবাকই হয়েছি যে ছেলে বড় হয়ে এগুলো কি বলতেছে। তাছাড়া ওর কথা যে কেউ শুনলে আমার জন্য কিন্তু এটা একটা বিপদ হতে পারে। সবাই বলবে, লোককে তখন বলবে আমি আমার ছেলেকে ওকে কখনোই নিজের সন্তান মনে করতে পারি নাই, এই জন্যে অন্যের ছেলে ভেবে ওকে আমি কুশিক্ষা দিয়েছি, ওকে আমি কখনো সুশিক্ষা দেই নাই, সবাই বলবে এটা। আমি তখন সুজনকে বললাম, সুজন, আমি কি তোমাকে এই শিক্ষা দিয়েছি? এইভাবেই কি তোমাকে আমি বড়টড় করেছি? তোমার কথা বাইরের একটা মানুষ যদি শুনে তখন আমাকে কি বলবে বলো তো? আমাকে তো সবাই খারাপ মা বলবে, বলবে আমি তোমাকে ছোটবেলা থেকে এগুলো শিক্ষা দিয়ে বড় করেছি, তখন কি তোমার মায়ের সম্মানটা বাড়বে নাকি কমবে? সুজন তখন আমাকে বলল, মা, তুমি কোনোটা টেনশন করো না, আমি এই কথাগুলো শুধুমাত্র তোমার কাছেই বলেছি। আর আমি কি ছোট নাকি? আমি বুঝি না যে তোমার মান সম্মান আছে? আমি এই কথাগুলো কারো কাছেই বলবো না, আমি শুধু জাস্ট তোমার কাছেই বললাম। আর এখন থেকে যা কিছু হবে সব কিছু তোমার আর আমার ভেতরে থাকবে, আমাদের এই ঘরের কথা বাবার ঘর পর্যন্ত যাবে না। আমি সুজনের কথা শুনে বেশ মুচকি হাসলাম। ছেলে এখন এত বড় হয়ে গেছে যে ওর বাবার দায়িত্ব এখন নাকি ও নিতে চায়। যাক বাবা, আমি দিনের বেলা ওর মুখ থেকে এই সমস্ত কথা শুনে আমি ভেবেছিলাম হয়তো ছেলে আমার সঙ্গে মজা করতেছে বা ঠাট্টা মস্কারি করতেছে। আমি ওর কথা কখনোই সিরিয়াসলি ভাবে নেই নাই। রাতের বেলা যখন ওর বাবাকে আমি খেতে দিলাম, দিয়ে যখন আমরা খেতে বসলাম, তারপর ওকেও আমি খেতে দিলাম। সুজন তখন আমাকে বলতেছিল, মা, আমি এখন তোমার সাথে ঘুমাবো। আমি সুজনের মুখে বলেছিলাম, হ্যাঁ আসো, তুমি তো প্রতিদিন আমার সঙ্গেই ঘুমাও, তা এখন আর নতুন কে কি? সুজন তখন আমাকে বলতেছে, মা, প্রতিদিনের ঘুমানো আর আজকের ঘুমানো সমান না। ওর কথা শুনে আমার আবারও হাসি পেল। ছেলেটা এসব কি বলতেছে, ওর ইদানিং কি হয়েছে? আমার তো মনে হচ্ছে ওর মাথায় কোনো সমস্যা হচ্ছে। যাই হোক, আমি আর অতশত কোনো কিছু না ভেবে ডিরেক্ট চলে গেলাম আমার রুমে। গিয়ে আমি মশারি টাগিয়ে সুজনকে বললাম, আসো ঘুমাবে। তারপর বন্ধুরা, সুজন প্রতিদিন ও আসলে ট্রাউজার বা হাফ প্যান্ট পরে ঘুমায়, কিন্তু আজকেও লুঙ্গি পরে ঘুমাচ্ছে, আর পরনে ছিল একটা সাদা সাইকেল গেঞ্জি। ওর এমন ভাব দেখে আমি কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি সজলকে বললাম, সুজন, ব্যাপার কি, তুমি না প্রতিদিন ট্রাউজার পরে ঘুমাও, আজকে তুমি লুঙ্গি পরেছ কেন?
সুজন তখন আমাকে বলল, এই পড়লাম আর কি। যাই হোক, আমি তখনও কোনো কিছু মনে করি নাই। আর আমি আসলে রাতের বেলা নাইটি ড্রেস অথবা ম্যাক্সি এগুলো পরে বেশিরভাগ ঘুমাই, কারণ কাপড়টা একটু ঢিলে ঢালা, একটু লুজ হলে একটু নড়তে চড়তে একটু সুবিধা হয় আর কি। এই মোটাসোটা মানুষ আর কি। তারপর আমি ঘুমিয়ে পড়তে শুরু করলাম। ঠিক ওই সময় সুজন, আমি খেয়াল করলাম ও একটা বোতলের ভেতরে মধু আর হচ্ছে গ্লিসারিন নিয়ে আসলো। আমি সুজনকে বললাম, এটা নিয়ে আসলে কেন? সুজন কোনো কিছু না বলে ও আমার পায়ের তলায় আমার পায়ে এটা মালিশ করে দিতে লাগলো। আমি সুজনকে বললাম, সুজন এটা কেন? আর তুমি আমার শরীর এভাবে মালিশ করতেছো কেন মেসেজ? সুজন তখন আমাকে বলল, মা এটা হচ্ছে থাই মেসেজ, আজকে আমি তোমাকে থাই স্পেশাল মেসেজ করে দেব, যেই মেসেজটার জন্য মানুষ থাইল্যান্ডে ব্যাংককে যায়, আজকে আমি তোমাকে সেই মেসেজটা ফ্রিতে করিয়ে দেব। আমি তখন সুজনকে বললাম, না বাবা, আমার কোনো ফ্রিতে মেসেজ কোনো কিছু আমি করাতে চাই না, আমি যেভাবে আছি যেমন আছি আমি সেভাবেই থাকতে চাই। সুজন তখন আমাকে বলল, উফ, সময়ের সাথে সাথে আর তুমি আধুনিক হতে পারলে না, আজকে আমি তোমাকে থাইফাই মেসেজ করবই করবই। ছেলের যেমন কাজ তেমন কথা, ও আমাকে মেসেজ হাতে পায়ে পিঠে কোমরে সব জায়গায় করেই ছাড়ল। রাত একটু একটু করে গভীরতা লাগলো আর আমার চোখে ঘুম পেতে শুরু করলো। তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, আমি বিয়ের পর আসলে আমার স্বামীর সঙ্গে আমি রাতে কখনোই আসলে মিলন করি নাই, সেজন্য আমি খুব একটা বেশি রাত সজাগ থাকতে পারি না, কারণ আমার অভ্যাস নেই। রাত এগারোটা বাজলে আমার চোখ কেমন যেন লাফালাফি করে, আমার চোখে ঘুম চলে আসে, মনে হচ্ছে এই বুঝি আমি ঘুমিয়ে পড়ব। আমার চোখে তখন প্রচণ্ড ঘুম, মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ব। আমি সুজনকে বললাম, আমি ঘুমাচ্ছি, তুমিও ঘুমিয়ে পড়ো। কিন্তু সুজন আমাকে বলল, মা আজকে ঘুমানো যাবে না, আজকের রাতটা আমাদের জন্য একটা ইতিহাস, আজকে এই রাতে আমি নতুন একটা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছি। আমি বললাম, কিসের ইতিহাস, কি সৃষ্টি করতে যাচ্ছ? সুজন তখন আমাকে বলল, আজকে আমি তোমাকে বিয়ে করব, তুমি আমাকে কবুল বলো। আমি সুজনের এমন অদ্ভুত কথা শুনে আমার বেশ রাগ হয়ে গেল।
আমি তোমাকে কবুল করব মানে? তুমি এই সমস্ত কথা কি বলতেছো সুজন? সুজন তখন আমাকে বলল, তুমি আমাকে কবুল বলবে মানে আমাকে কবুল বলবে, আর এই কবুল বলার মাধ্যমে আমি তোমাকে নিজের স্ত্রী মেনে নিব আর তুমি আমাকে স্বামী মেনে নেবে। এরপর আমরা দুজন একে অন্যের সঙ্গে আজকে রাতে বাসর করব। আমি সুজনের এমন কথা শুনে বেশ অবাকই হয়ে পড়েছিলাম। সুজন, আমি ওকে ছোটবেলা থেকে আমার সন্তানের মতো করে ওকে আমি মানুষ করেছি, কখনো ওকে আমি এরকম আসলে শিক্ষা দেই নাই, কুশিক্ষা দেই নাই। কিন্তু ছেলেটা এরকম নষ্ট হবে, এরকম খারাপ হবে, সেটা আমি কখনো স্বপ্নে আমি ভাবি নাই। আমি সুজনকে বললাম, দেখো বাবা, তুমি যেটা চিন্তা করতেছো, তোমার মাথায় যেটা ঘুরপাক খাচ্ছে, এটা একদম ঠিক না। তোমার বাবাকে আমি কবুল বলে এই বাড়িতে আমি বউ হয়ে এসেছি, কিন্তু তুমি আসলে যেটা করতে যাচ্ছ এটা একদমই ঠিক না। তোমার বয়স কম, হয়তো তোমার মাথা এখন খারাপ, সামনে তোমার বয়স আরও বাড়ুক, তখনও তোমার মাথায় আরও বুদ্ধি আসবে। আর এখানে এই সমস্ত কিছু আমি তোমাকে বলতে চাই না। বন্ধুরা,
আমি তোমাদেরকে যে গল্পটা বলতে চাচ্ছি, এই ভিডিওটা খুব বেশি বড় হবে, এই জন্য আমি চাচ্ছি এই ভিডিওটা পার্ট টু হিসেবে আমি আপলোড করব। এইটা হচ্ছে পার্ট ওয়ান। তোমরা যদি পার্ট টুটা শুনতে যাও যে সুজন পরে আমার সঙ্গে রাতে কি করলো বা এরপরে কি হলো, আমি তোমাদেরকে সমস্ত কিছু এর দ্বিতীয় পার্টে শোনাবো। তো তোমরা যারা যারা দ্বিতীয় পার্টটা শোনার জন্য অধীর আগ্রহে আছো, আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের জন্য পরের পার্টটা নিয়ে আসবো। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে যে আপু দ্বিতীয় পার্টটা চাই, তাহলে আমার কাজের প্রতি আগ্রহ বাড়বে।